দীর্ঘদিনের অপেক্ষার অবসান। বালুরঘাট থেকে সরাসরি বেঙ্গালুরুগামী এক্সপ্রেস ট্রেন চালু হতে চলেছে। আগামী 17ই জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রস্তাবিত মালদা সফর দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর কাছে ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে। কারণ ওই দিন মালদা থেকে প্রধানমন্ত্রীর হাতে ট্রেনটি উদ্বোধন হবে। অত্যাধুনিক এলএইচবি কোচে বালুরঘাট থেকে ব্যাঙ্গালোর এক্সপ্রেসে সপ্তাহে একদিনে প্রতি শনিবার বালুরঘাট থেকে ছাড়বে। উল্টো দিকে ব্যাঙ্গালোর থেকে প্রতি বুধবার যাত্রা শুরু করবে। বহু প্রত্যাশিত ট্রেনটি বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুরের সাথে সরাসরি দক্ষিণ ভারতের সঙ্গে যোগাযোগের নতুন দিগন্ত খুলে দেবে। ট্রেনটিতে দুটি এসি দ্বিতীয় এবং ছয়টি এসি তৃতীয় শ্রেণীতে বগি রয়েছে। বালুরঘাট থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
দেখুন, আমাদের জেলার জন্য, জেলাবাসীর জন্য অত্যন্ত সুখবর যে আমাদের যে বহুদিনের স্বপ্ন ছিল এবং আমি কথাও দিয়েছিলাম যে ব্যাঙ্গালোর অবধি বালুরঘাট থেকে ট্রেন চালাবো, সেই ট্রেন মাননীয় সাপ্তাহিক ট্রেন মাননীয় রেলমন্ত্রী দিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী আগামী 17 তারিখ মালদা থেকে তার মানে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করবেন। আমি এই উপলক্ষে জেলাবাসীকে এবং আমার লোকসভার সকল অধিবাসীদেরকে অসংখ্য অসংখ্য অভিনন্দন জানাই। এর সাথে একগুচ্ছ ট্রেন উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের মানুষ পেতে চলেছে, তার জন্য মাননীয় রেলমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ।